নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Conceva F soft gelatin ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Conceva F capsule এটি তৈরি করেছে ভিভো লাইফ সায়েন্স। এটি একটি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো alpha lipoic acid, benfotiamine, coenzyme Q ten, selenium, zinc, lycopene, methylcobalamin, piperine, pyridoxine hydrochloride, folic acid এবং vitamin D three. Conceva F capsule যেসব মহিলাদের গর্ভধারণ করতে অক্ষম সেই সব মহিলাদের দেওয়া হয়। এছাড়া পুষ্টির যোগান দিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং নার্ভের ব্যথা কমাতে, হার্ট সুস্থ রাখতে, লাল রক্তকণিকা তৈরি করতে এই ওষুধ সহায়তা করে। তাছাড়া শারীরিক অন্যান্য সমস্যায় এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো গ্যাস, বমির ভাব, ডায়রিয়া এবং পেট ফুলা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।